যদি কেউ নাকি এশার নামাজের পরে সুরা বাকারার শেষের এই দুই আয়াত তেলাওয়াত করবে আমানার রসুল থেকে নিয়ে ফানসুরনা আলাল কাউমিল ফিরিন এতটুকু পর্যন্ত যে তেলাওয়াত করবে এটাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে কিসের জন্য যথেষ্ট অন্য হাদিসের মধ্যে আছে আল্লাহর ফাইভম্সাল্লাহ আলাই সাল্লাম বলতেছেন যারা তাহাজ্জুদের নামাজ পড়ে কিসের নামাজ পড়ে কথা বলে না নামাজ আছে না নাই যদি আমরা এখন পড়ি না কিন্তু এক সময় তাহাজ্জুদের নামাজ ফরক ছিল এক সময় তাহাজ্জদের নামাজ কী ছিল অমিনাল্লা ইনিফা তাহাজ্জাদবিহীনা ফিলাত আল্লাহ আসা কার্বক মকম মাহমুদা আল্লাহরাবুল্লা আল আমিন এই তাহাজ্জুদের নামাজটা পাঁচ নামাজ দেওয়ার পরে এই তাহাজ্জুদের নামাজকে নফল করে দিয়েছেন কি করে দিয়েছেন নফল আর আপনাদের সামনে বলা হয়েছিল এর আগেও কাঙ্ক্ষিত বস্তু আমি আপনি যেটা চাই যে আমার এটা হোক আমার একটা ভালো চাকরি হোক আমার ভালো বিবি হোক আমার চাকরির মধ্যে উন্নতি হোক আমার ব্যবসার মধ্যে ভালো লাভ হোক আমার সংসারে সুখ হোক আমার ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হোক এই যে আপনার কাঙ্ক্ষিত বস্তু যেটা আছে এটা আপনার থেকে অতটুকু দূরে তাহাজ্জুদের নামাজ আপনার থেকে যতটুকু দূরে তাহাজ্জুদের নামাজ আপনার থেকে যতটুকু দূরে ঘুম থেকে তাহাজ্জুদের নামাজ দূরে এর বেশি তো আর দূরে না কি বলেন আপনি ঘুমায়া রয়েছেন ঘুম থেকে উঠলেই তাহাজ্জুদ পড়া যায় কিন্তু ঘুম থেকে আমরা উঠতে পারি না মোবাইল টিভা টি বা ঘুমাই এই আমাদের ঘুম হয় রাত একটার পরে দেয়া ফজরের আজান যখন দেয় শয়তান ওই সময় আরো বেশি পাউটি পাটিবি করে বাস ওই শেষ সাথের ঘুমটা আরো ভালো হয় তাই না এই জন্যই আল্লাহ রসুল সাল্লাহাম বলেছেন আপনার কাঙ্ক্ষিত বস্তুটা অতটুকু দূরে আপনার তাহাজ্জুদের নামাজটা আপনার থেকে যতটুকু দূরে তাহার যদি নামাজ পড়বেন আপনার কাঙ্ক্ষিত বস্তুটা আপনাকে দান করবেন কে তো আল্লাহ রাবুল আলমিন হাবিব বলতেছেন কেউ যদি এসান নামাজের পরে সুরায় বাকার আর শেষের এই দুই আয়াতকারী বা তেলাবাদ করে এটা তার তাহাদ্দের নামাজের জন্য যথেষ্ট হয়ে যাবে আরো আসতেকন সুবহানব আল্লাহর পর সাল্লাহু আলীসাল্লাম বলেছেন যে আল্লাহ বলে আয়া পৃথিবী সৃষ্টি করারও দুই হাজার বছর আগে পৃথিবী সৃষ্টি করার কয় হাজার বছর আগে কথা বলতে হবে কিন্তু মানুষ আজকে বেশি আছে নামাজ দেওয়া লাগবে পৃথিবী সৃষ্টি হওয়ার কত বছর আগে তাইলে বুঝা যাইবো যে আপনারা বুঝতেছেন তাফসির আর আওয়াজ যদি না দেন কথা যদি মুখ বের না হয় তাইলে বুঝা যাইবো উদ্দেশ্য ভিন্ন উদ্দেশ্য ভিন্ন এখানে আপনারা তাফসিরে শোনার জন্য আসছেন না অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আসছেন বলে না সবাই বুঝা গেছে উদ্দেশ্য ভিন্ন সবাই তাফসির শোনার জন্য আসছেন তো ইনশাআল্লাহ কারা কারা শোনার জন্য আসুন না হাত

কথা বলে সে কি আপনারা কি মানুষ না বেহুস মানুষ না বেহস আপনারা কথা বলে না মানুষ না বেহোস আরে বলে না এখন মানুষ মানুষ না বেহস আলামিন পৃথিবীর সৃষ্টির কত হাজার বছর আগে দুই হাজার বছর আগে আল্লাহর পয়গম্বর আলাইহি সাল্লাম বলতেছেন যে আল্লাহ রাবুল আয়াল আমিন পৃথিবী সৃষ্টির দুই হাজার বছর আগে সুরা বাকারার শেষের দুই আয়াত নিজ হাতে লিপিবদ্ধ করেছেন নিজ হাতে লেখছে এরপরে আল্লাহ রসুল্লাহ সাল্লাম বলতেছেন যদি কেউ নাকি এশার নামাজের পরে সুরা বাকার শেষের এই দুই আয়াত তালাবাদ করবে আমানার রসুল থেকে নিয়ে ফাংসুরা আলাল কৌমিল কাফিরিন এতটুকু পর্যন্ত যে ধলাবাদ করবে এটাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে কিসের জন্য যথেষ্ট অন্য হাদিসের মধ্যে আছে আল্লাহর পায়গম্বর সাল্লাহ আলিসাল্লাম বলতেছেন যারা তাহাজ্জদের নামাজ পড়ে কিসের নামাজ পড়ে কথা বলে না তাহাজ্জুদের নামাজ আছে না নাই যদিও আমরা এখন পড়ি না কিন্তু এক সময় তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল এক সময় তাহাজ্জদের নামাজ কী ছিল অমিনাল্লাহ ইনিফা তাহাজ্জানবি হিনা ফিলাত আল্লাহ আসাঈয়া বা আসাকা রবুকম মাকামাম মাহমুদা আল্লাহ রাব্বুল আলামিন এই তাহাজ্জুদের নামাজটা পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়ার পরে এই তাহাজ্জুদের নামাজকে নফল করে দিয়েছেন কি করে দিয়েছেন নফল আর আপনাদের সামনে বলা হয়েছিল এর আগেও বান্দার কাঙ্ক্ষিত বস্তু আমি আপনি যেটা চাই যে আমার এটা হোক আমার একটা ভালো চাকরি হোক আমার ভালো বিবি হোক আমার চাকরির মধ্যে উন্নতি হোক আমার ব্যবসার মধ্যে ভালো লাভ হোক আমার সংসারে সুখ হোক আমার ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হোক এই যে আপনার কাঙ্ক্ষিত বস্তু যেটা আছে এটা আপনার থেকে অতটুকু দূরে তাহার্যুদের নামাজ আপনার থেকে যতটুকু দূরে তাহার্যুদের নামাজ আপনার থেকে যতটুকু দূরে ঘুম থেকে তাহার নামাজ দূরে এর বেশি তো আর দূরে না কি বলেন আপনি ঘুমায়া রয়েছেন ঘুম থেকে উঠলেই তাহার পড়া যায় কিন্তু ঘুম থেকে আমরা উঠতে পারি না মোবাইল টিভা বা ঘুমাই এই জন্য আমাদের ঘুম হয় রাত একটার পরে দেয়া ফজরের আজান যখন দেয় শয়তান ওই সময় আরো বেশি পাওটি বাটিবি করে বাস ওই শেষ সাথের ঘুমটা আরো ভালো হয় তাই না এজন্যই আল্লাহ রসুল সাল্লাম বলেছেন আপনার কাঙ্ক্ষিত বস্তুটা অতটুকু দূরে আপনার তাহার নামাজটা আপনার থেকে যতটুকু দূরে তার নামাজ পড়বেন আপনার কাঙ্ক্ষিত বস্তুটা আপনাকে দান করবেন কে আল্লাহ তো আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলতেছেন কেউ যদি এসান নামাজের পরে সূরা বাকারার শেষের এই দুই আয়াত কারীমাত तिलावत করে এটা তার তাহাজ্জুদের নামাজের জন্য যথেষ্ট হয়ে যাবে সুবহানাল্লাহ আর আস্তে কন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো যদি কোনো ঘরের মধ্যে এশার নামাজের পরে যদি কোনো ঘরের মধ্যে কোন নামাজের পরে এশার নামাজের পরে তিন দিন সুরায় বাকার আর এই শেষের দুই আয়াতে কারিমা তেলবাদ করে তাহলে ওই ঘরের মধ্যে কোনো দিন শয়তান প্রভাব বিস্তার করতে পারবে না আল্লাহর পয়গম্বর সাল্লাহ আলিয়া সাল্লাম একদিন বসে আছেন জিবরাইল আমিনও বসা ফেরেস্তা আমিরুল মালাইকা সাহাবি বর্ণনা করেন হঠাৎ আমরা সকলেই আকাশের মধ্যে বিকট একটা শব্দ শুনতে পেলাম জিব্রাইল আমিন তখন আল্লাহর পয়গম্বর সাল্লাহ আলি সাল্লামকে সুসংবাদ দিচ্ছেন আল্লাহর পয়গম্বর আসমানের মধ্যে এমন একটা দরজা আছে যেই দরজাটা পৃথিবীর সৃষ্টির পর থেকে নিয়ে আজ পর্যন্ত কখনো খোলা হয় নাই আজকেই খোলা হয়েছে কে আমাদের আগে আর খোলা হবে না ওই দরজাটা খোলার আওয়াজটা আপনি শুনতে পেয়েছেন আর ওই দরজাটা দিয়ে একজন বিশেষ ফেরেস্তা আল্লাহর পয়গম্বরের কাছে আগমন করেছেন ওই ফেরস্তা এসে আল্লাহ রসুল্লাহ আলিয়াকে বলছেন হে মোহাম্মদ আপনি সুসংবাদ গ্রহণ করুন আপনাকে আল্লাহ রাবুল আলমিন এমন দুইটা জিনিস দান করেছেন যে দুইটা জিনিস আল্লাহ তালা ইতিপূর্বে কোন পয়গম্বরকে দান করেন নাই সেই দুইটা জিনিস হলো এক নম্বরে হলো সুরাতুল ফাতেহা এক নম্বরে কে সুরা ফাতে বুঝেন তো আপনারা কোন সুরা এটা বলে না কোন সুরা কোন সুরা আলহামদুলিল্লাহ রব্বের আলামিন এই একটা সুরা আর দুই নম্বরে আপনাকে আল্লাহ তালা দান করেছেন সুরা বাকারার শেষের দুই আয়াত সুরা বাকার শেষের দুই আয়াত এই শেষের দুই আয়াত এবং সুরা বাদার প্রতিটা অক্ষর আল্লাহ নূর দ্বারা ভরপুর করিয়া রাখেছেন এবং দামি আয়াত আপনাদের সামনে আজকে তালাবাদ করা হয়েছে এবং এই দামি আয়াতের মাধ্যমে আজকে সুরা বকারা আপনাদের সামনে শেষ করা হবে আল্লাহ তালা আমাকে আপনাদের সামনে এই সম্পর্কে কিছু কথা বলার তাওফিক দান করুন আল্লাহ আরব্বুল আয়াল আমিন দুইশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেন মিসমিল্লাহমান ইন রহিম রসুন মিমাং ইলাইলাইহি মি রুন বিহী ওয়াল্মুকমিনুন আমানার রাসূলু বিমা রব রাব্বি নবিজি ইমান এনেছেন নবিজের উপরে তার রব নবিজের রব কথা বল নাই এই যে आवाज নাই সবাই এই যে বাচ্চারা কথা বলে এটা কিন্তু হাফসারা কি বুঝেনা আমি যাই না আমি তো जवान মানুষ অল্প বয়স কথা বুঝেন মুুরুক বিনা তাফসীর করলে কিন্তু বিড়াইতো সবwidetilde কথার আওয়াজ হইতেছে না কোরআনের আলোচনা যেখানে হয় সেখানে কি আওয়াজ করা যাবে আওয়াজ করা যাবে পারবেন না সবাই চুপ করে বসে থাকতে ইনশাআল্লাহ আওয়াজ হইলে কথার ভিতরে মজা পাওয়া যায় না কথা বুঝেন অনেক কিছু ভুলা যায় স্মৃতি শক্তি সে লোক হয়ে যায় তো আল্লাহ রাবুল আলমিন বলতেছেন নবীজি ইমান এনেছেন নবীজির উপরে তার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে অর্থাৎ নবীজিকে আল্লাহ রাবুল আলামিন কোরআন দিয়েছেন কি দিয়েছেন কোরআন দিয়েছেন এই কোরআনের উপরে সর্বপ্রথম ইমান এনেছেন কে নবীজি আলাইহি সাল্লাম সর্বপ্রথম ইমান এনেছেন কে নবীজি সাল্লাহ সাল্লাম ওয়াল মুমিনুন নবীজির ইমান আনার পরে দুই নাম্বারে আল্লাহর পক্ষ থেকে এই কোরআন যেটা নবীজির উপরে নাজিল করা হয়েছে এর উপরে ইমান এনেছে যারা ইমানদার তারা যারা ইমানদার আমরা এখানে যারা আছি এই কোরআনের উপরে আমাদের ঈমান আছে না নাই কোরআনের উপরে ইমান আছে না নাই আছে এরপরে আল্লাহ রাবুল্লাহ আলমিন বলতেছেন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালায়িকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি মানে সকলেই সহ এবং সকল ইমানদার সহ এবং সকল মুমিন সকলেই আনিল্লা ইমান এনেছে কার উপরে আল্লাহর উপরে উপরে